আসসালামু আলাইকুম। আমাদের সেই প্রবাসী ভাইয়ের কথা মনে আছে? অনেকগুলো সোনালি পেপার ছিল হাতে। তো উনি আজকে আমাকে বেশ কয়েকবার ফোন দিচ্ছিলেন মার্কেট আওয়ারে। আমি আনফর্চুনেটলি ট্রেডিং প্ল্যাটফর্মে ছিলাম না। তো যাই হোক, এক পর্যায়ে আমি তাকে ফোন তার ফোন ধরলাম। তিনি বললেন যে তার হাতে থাকা সবগুলো সোনালি পেপার তিনি সেল করে দিয়েছেন এবং তিনি একটু উদ্বিগ্ন সেল করে দিয়ে, যে শেয়ারের দাম বাড়ছে। উনি সম্ভবত বিক্রি করেছেন এই ছাপ্পান্ন সাতান্ন টাকা লেভেলে, শেয়ারটার দাম পঁয়ষট্টি টাকা লেভেলে চলাফেরা করছে, দশ টাকা উপরে অনেকগুলো শেয়ার, একটু যেন ট্রেস্ট। তো আমি তাকে বললাম যে আমি আপনার সাথে দুইটার পরে কথা বলবো। আমার ছোট বাচ্চার স্কুল ছুটি হয় দেড়টার সময়, তাকে আনতে যেতে হয় আমাকে। তো যাই হোক, দেড়টার সময় আমি, উনি দেড়টা পৌনে দুটার দিকে আমাকে ফোন দিলেন। আমি ফোন ধরলাম দুটার সময়, বেশ একটু অস্থির, উনি এখনই শেয়ার কিনতে চান। তো আমি ওনাকে বললাম যে দেখেন, আপনার তো শেয়ার বিক্রি করার ইচ্ছা ছিল না, আপনি আমার দ্বারা ইনফ্লুয়েসড হয়েছেন সম্ভবত। উনি আমার কথা শুনেই শেয়ার বিক্রি করেছেন, এরকম বক্তব্যই উনি দিচ্ছেন। তো যেহেতু আপনার কাঙ্ক্ষিত, আপনি নিজের ইচ্ছায় শেয়ারটা বিক্রি করেননি, সেহেতু আপনি একটু ট্রেসড হয়ে আছেন, আপনি মনের দিক থেকে সম্পূর্ণ পরিতৃপ্ত না, এই অবস্থায় এখন শেয়ার কিনেন না। এখন শেয়ার কিনলে পরে আপনার রিভেঞ্জ ট্রেড হবে অস্থির মনে। শেয়ার কেনাটা আমরা ঠিক পছন্দ করি না, যারা যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করি, এবং নিষেধ করা হয় যে কোনো শেয়ার লস করে বিক্রি করলে বা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার কারণে কোনো শেয়ার বিক্রি করতে বাধ্য হলে আমরা যেন অন্ততপক্ষে সাত থেকে আট আট দশ দিন মার্কেটে ট্রেড না করি। করলে পরে রিভেঞ্জ ট্রেড হয় এবং বিলিভ মি, রিভেঞ্জ ট্রেড আমাদের লসের একটা বড় কারণ। রিভেঞ্জ ট্রেড মানে আমার কাঙ্ক্ষিত লাভ হয়নি বা লস হয়নি, পরে ট্রেড দিয়ে আমরা সেটা কভার করার চেষ্টা করব, এরকম একটা মানসিকতা। এবং ওনার বক্তব্যে আমি স্পষ্টভাবেই এই রিভেঞ্জ ট্রেড করার একটা টেন্ডেন্সি দেখতে পাচ্ছিলাম। মানে আমি আপনাদেরকে সেই ভিডিওটা কিছু অংশ শোনানোর চেষ্টা করব পরবর্তী কোনো একটা ভিডিওতে, দেখবেন ওনার মনের মধ্যে একটা রিভেঞ্জ রিভেঞ্জ নেওয়ার, প্রতিশোধ নেওয়ার একটা টেন্ডেন্সি, রিভেঞ্জ ট্রেড যাকে বলা হয়। তা আমি ওনাকে বললাম যে আপনি কিছুদিন থামেন, উনি থামবে না, উনি আজকেই কিনবেন। দেখেন, আমরা যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করে শেয়ার কিনি তারা পোটেনশিয়াল জায়গাগুলো খুঁজে বের করি চার্টে, যে এই জায়গাগুলো থেকে রিভার্স হতে পারে, এবং আমরা নামিয়ে দিই potential reverse zone, potential reverse zone, কেমন? তো এই P R Z potential reverse zone থেকে প্রাইস সাধারণতই রিভার্স করে, সাধারণতই রিভার্স করবেই এরকম তো কোনো গ্যারেন্টি নাই ভাই। তো এখানে দেখেন একটা সুন্দর ফ্ল্যাগ প্যাটার্ন করার চেষ্টা করছে, সোনালি পেপার পড়ে যাবে এরকম সম্ভাবনাই অধিক এবং ক্যান্ডেলগুলো আমাদেরকে সেরকমই ইঙ্গিত দিচ্ছে। ঠিক এরকম জায়গাতে আমরা আরও স্পষ্ট ক্যান্ডেল আশা করছিলাম। তো যাই হোক, উনি বিক্রি করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ উনি ভালো কাজ করেছেন। আশা করি শেয়ার পড়ে যাবে এবং উনি আরও কম দামে শেয়ার কিনতে পারবেন। আমার পরামর্শ ছিল ওনার প্রতি প্রথম যে আপনি সোনালি পেপার শেয়ারটাই কিনবেন একশো নব্বই টাকা থেকে একশো সত্তর টাকার মধ্যে, যদি আসে। আর যদি না আসে সেটা আপনার বরাত, অস্থির হওয়ার দরকার নেই। অনেক শেয়ার আছে, অনেক শেয়ার বলতে কি কি শেয়ার আছে দেখেন। উনি একসময় আমাকে বিস হ্যাচারির কথা বলেছিলেন, আমি ওনাকে বললাম তাহলে আপনি বিস হ্যাচারি কিনেন, শেয়ারটা সুন্দর, একটা সাডেন মুভ দিয়েছে, মুভ দেওয়ার পর ছোটো ছোটো দুটো ক্যান্ডেল তৈরি হয়েছে, আমাদের একটা সার্টেন মুভিং অ্যাভারেজে সাপোর্ট পেয়েছে। যদিও এই বিস হ্যাচারিতে দেখেন এই এই জায়গাতে একটা ব্যাপক ভলিউম জমা হয়ে আছে এরকম লেভেলে এবং নিচে এরকম লেভেলে এরকম লেভেলে ব্যাপক ভলিউম জমা হয়ে আছে। প্রাইস একবার এখানে আসছে, একবার এখানে যাচ্ছে। আশা করছি প্রাইস আবার একবার উনষাট টাকা ষাট টাকা যাবে। তো আমার কাছে দেখেন তাই তো হচ্ছে, তাই না? বাই লো সেল হাই, এই টেকনিক। তা আমি ওনাকে বললাম যে ঠিক আছে, আপনার যে পছন্দের শেয়ার বিস হ্যাচারি, সেই শেয়ারটাতে আপনি এন্ট্রি দিতে পারেন। কত লো রেটে এন্ট্রি দেওয়া যায়, আজকে সকালবেলা এন্ট্রি দিতে, গতকালকে সকালের দিকে এন্ট্রি দিতে পারলে খুব ভালো হতো। আজকে শেয়ারের দাম বেড়ে গিয়েছে, তো আপনি এন্ট্রি দিতে পারেন, অল্প কিছু শেয়ারে এন্ট্রি দেন। প্রফিট টেক অবশ্যই আটান্ন টাকার নিচেই করতে হবে, ছাপ্পান্ন টাকার সাথে সাতান্ন টাকার মধ্যে প্রফিট টেক করে নিতে হবে। স্টপ লসটা এই এই বড় ক্যান্ডেলের গোড়াতে আমাদের স্টপ লস হবে, তাতে চমৎকার one is to two risk reward ratio হয়। উনি চাচ্ছেন যে এমন একটা শেয়ার যে শেয়ারটা পরপর দুই দিন সার্কিট দেয়। যাই হোক, মনের মধ্যে রিভেঞ্জ ট্রেড থাকলে যা হয় আর কি। ওনার বক্তব্য হচ্ছে যে ঠিক আছে, সোনালি পেপার আসতে একশো নব্বই টাকায় আসতে দেড় মাস সময় লাগবে, এই দেড় মাস সময়ের মধ্যে যদি কিছু প্রফিট হয়, মানে ওই যে সোনালি পেপারে ওনার কাঙ্ক্ষিত প্রফিট নাই, ওইটা উনি অন্য একটা শেয়ার দিয়ে কভার করতে চেষ্টা করছেন। টিপিক্যাল রিভেঞ্জ ট্রেডের সবগুলো বৈশিষ্ট্যই তার কথাবার্তার মধ্যে বোঝা যাচ্ছিল। তো উনি কিনলেন সোনা বিশ হাজারই একদম লাস্ট মোমেন্টে, তখন দুইটা সতেরো বাজে, উনি কিনতে পারলেন না। ওনার ক্যাপাসিটির তুলনায় খুবই কম কিনেছেন, দশ হাজার শেয়ার কিনেছেন। আমরা দেখব বিশ হাজার শেয়ারটা কাঙ্ক্ষিত মুভ দেয় কিনা। আমরা আসলে প্রত্যেকটা ক্ষেত্রে যখন শেয়ার কিনি তখন আমরা একটা চান্স নিই, আমরা সম্ভাব্য জায়গায় শেয়ার কিনি এবং সেই জায়গাতে চান্স নিই। যেমন ধরেন ভি ভিএফএস আজকে সম্ভবত ডিভিডেন্ড দিয়েছে, নো ডিভিডেন্ড দিল না কি ডিভিডেন্ড দিল কোনো কিছুই আমি জানি না। দেখেন এই শেয়ারটাতে একটা চমৎকার মার্কেটের এগেনস্টে সে মুভ করছে। এখানে আমাদের একটা এখানে আমাদের একটা সাপ্লাই ডিমান্ড ছিল, ও এটা পার করেছে ব্যাপক ভলিউম নিয়ে। কেমন?
আমাদের টেকনিক্যাল ভাষায় একটা কথা আছে, যখন অনেক টাকা একটা শেয়ারের পিছনে ইনভলভ হয়ে যায় তখন সেই শেয়ারটাকে চাইলে পরেও ট্রেন্ড পরিবর্তন করা কঠিন হয়। এখানে অনেকগুলো ভলিউম হয়েছে, শেয়ারটা একটা চমৎকার জায়গা ব্রেকআউট করেছে, রিটেস্টে যখন আসবে শেয়ারটা আট টাকা পঞ্চাশ পয়সা, তখন এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়াই যায়। কেমন? স্টপ লস হবে কত? সাত টাকা আশি পয়সা। তো আট টাকা পঞ্চাশ পয়সা, সাত টাকা নব্বই পয়সা, আশি পয়সা, মোটামুটি ষাট পয়সার একটা ঝুঁকি নিয়ে এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়া যায় কিনা এটা বিবেচনাযোগ্য একটা বিষয়। এটা একটা পোটেনশিয়াল রিভার্স জোন। কেমন? তারপরে এরকম বেশ কিছু শেয়ার আছে, যেমন বিশ্বাস ঋণের কথা বললাম, ফেক ডিল শেয়ারটা চমৎকার একটা সাপোর্টে ছিল। যারা ফেক ডিল কিনে আটকা পড়েছিলেন তারা ঠিক এরকম জায়গাতে আমাদের একটা সাপোর্ট রেঞ্জে ছিল এই শেয়ারটা, এই শেয়ারটা কেনা উচিত ছিল। আজকে একজনকে আমি এই শেয়ারটা কিনতেও বলেছিলাম। বিকন ফার্মা, বিকন ফার্মা শেয়ারটা আজকে প্রফিট টেকিংয়ের জায়গা ছিল। দেখেন ও একটা ট্রেন্ড লাইন ব্রেক করেছে, ট্রেন্ড লাইন রিটেস্ট করেছে। ও যদি নিচের দিকে আবার নামে আমরা সম্ভাব্য জায়গায় শেয়ারটা কেনার চেষ্টা করব। একশো দশ টাকা এরকম জায়গাতে যদি শেয়ারটা আসে আমরা বাই দেওয়ার চেষ্টা করব, একটা যৌক্তিক স্টপ লস সেট করে দিয়ে। কেমন? ধরেন স্টপ লসটা হতে পারে একশো দুই টাকা, আমরা যদি একশো দশ টাকায় কিনি এই হচ্ছে মোটামুটি আট টাকার একটা স্টপ লস ধরে আমাদের ছত্রিশ টাকা টার্গেট হবে, প্রায় তেত্রিশ টাকা থেকে ছত্রিশ টাকা টার্গেট হবে, one is to two easily হয়। তারপরে তারপরে এরকম এনভয় টেক্সটাইল এই শেয়ারটা মুভ দিয়েছে, কিছুদিন আগে আমার ভিডিওতে ছিল এনভয় টেক্সটাইল, এই শেয়ারটা চমৎকার মুভ দিয়েছে আজকে। তারপরে রবি শেয়ারটা আমরা এখন কিনবো না, আমাদের ভিডিওতে আছে। রবি শেয়ারে একটা চমৎকার ক্যান্ডেল হয়ে আছে, এখানে একটা মারুবুজু ক্যান্ডেল, বিয়ারিশ কি রেড ওপেনিং মারুবুজু ক্যান্ডেল হয়ে আছে। এই ধরনের ক্যান্ডেলগুলো সাধারণত নিউজ লিকের সময় হয়। বড় পার্টিরা শেয়ার কালেক্ট করা থাকে, তারা শেষ মুহূর্তে এসে নিউজ দেয়, যে নিউজ পায় সে হাউজে গিয়ে যে রেটে প্রাইস পায় সকালবেলাতে গিয়ে সে রেটেই শেয়ার কেনে। কিন্তু বড় পার্টিতে যেহেতু বাইং পোর্শনটা কাজ করে না, ওরা যেহেতু বাই করে না সেহেতু অটোমেটিকলি শেয়ার নেমে যায়। এখন এইটা আমাদের একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। আপনাদেরকে আমি বলি এটা এখন রেজিস্ট্যান্স। এই যে এই রেড ওপেনিং মারুবুজু ক্যান্ডেলের মাথাটা বত্রিশ টাকা এখন রেজিস্ট্যান্স। তো সে আমরা দেখব যে এই প্রাইস বত্রিশ টাকা কখন পার করে। বত্রিশ টাকা পার করতে পারলে এই শেয়ারটাতে আমরা এন্ট্রি দিলে পরে আমরা তখন আমাদের প্রফিট টার্গেট সেট করতে পারবো এবং আমরা একটা চমৎকার স্টপ লস পাবো এই শেয়ারটাতে। এই শেয়ারটা আমাদের এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। তো এরকম অনেক শেয়ার ছিল, ওনাকে আমি কিছুতেই বোঝাতে পারছিলাম না যে এখন শেয়ার কেনেন না। এই ইউপিজিডিসিএল এই শেয়ারটা ভালো ডিভিডেন্ড দিয়েছে, সব কিছু সুন্দর, এই শেয়ারটা প্রোডাকশান আছে, এই শেয়ারটা ডিভিডেন্ড দেওয়ার পরে পড়ছে, পড়তে দেন। আমাদের কাছে যখন শেয়ারটা চলে আসবে মোটামুটিভাবে একশো বিশ টাকা এরকম রেঞ্জে যদি শেয়ারটা আসে তাহলে আমরা শেয়ারটাতে এন্ট্রি দেওয়ার চেষ্টা করবো। একশো বিশ টাকা বা এরকম জায়গাতে যদি শেয়ার আমরা পাই তাহলে পরে আমরা শেয়ারটা কেনার চেষ্টা করব, এখন না, কারণ এটা আমাদের পোটেনশিয়াল রিভার্স জোন। ও হয়তো একটু উপর দিকে উঠতেই পারে, কিন্তু আমরা এই শেয়ারটাতে এখন বাই দেবো না।
এরকম অনেক শেয়ার পাওয়া যায়। আরডি ফুড, আরডি ফুড এই শেয়ারটা আমি এমন এমন শেয়ারগুলো আজকে খুঁজে বের করছি যেগুলো আগের দিন একটা সাডেন শার্প মুভ দিয়েছে। আরডি ফুড একটা সাপোর্ট লেভেলে চলে আসছে, সাপ্লাই লেভেলে চলে আসছে, সরি ডিমান্ড লেভেলে চলে আসছে, ও একটা শার্প মুভ দিয়েছে, মুভ দেওয়ার পরে ও কারেকশানে আসছে, ঠিক আছে। আমরা যদি এই জায়গাতে আজকে এন্ট্রি পয়েন্টে এন্ট্রি দেওয়া যেত, এই শেয়ারটা জাস্ট এরকম জায়গাতে যদি এন্ট্রি দেওয়া যেত, এটা একটা পোটেনশিয়াল রিভার্স জোন, রিভার্স করবেই এরকম কোনো গ্যারেন্টি নাই ভাই। তাহলে আমাদের ঠিক এই ক্যান্ডেলের গোড়াটার নিচে আমাদের স্টপ লস সেট করে দিয়ে আমরা আমাদের আমরা আজকে শেয়ারটা এই জায়গাতে বাইশ টাকা রেটে কেনার চেষ্টা করা যেতে পারতো। তো আমাদের টার্গেটগুলো আর আলটিমেটলি উপরের দিকে উঠতো। মার্কেট যদি এখান থেকে ভালো হয় তাহলে পরে এই সাডেন মুভ দেওয়া শেয়ারগুলো ভালো হবে। মীর আক্তার, মীর আক্তার নিয়েও আমাকে প্রতিদিনই একটা ছোট্ট লিস্ট করতে হয়, এই বিভিন্ন কারণে লিস্টটা করতে হয়। তারপরে ইয়া মুন্নু ফেব্রিক্স একটা শেয়ার আছে যেটা জেট ক্যাটাগরিতে আছে। মুন্নু ফেব্রিক্স শেয়ারটা সাডেন একটা মুভ দিয়ে রাখছে ভালো ভলিউম নিয়ে। এই শেয়ারটাকে যদি আমরা ডিসকাউন্ট প্রাইজে পাই, ন অবশ্যই এখন না কিনবো না শেয়ারটা, যদি ডিসকাউন্ট প্রাইজে পাই আমরা এই শেয়ারটা কেনার চেষ্টা করব। ধরেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা এরকম জায়গাতে যদি শেয়ারটা আমরা পাই, বা সতেরো টাকা পেলে পরেও আমরা শেয়ারটা কেনার চেষ্টা করব, জাস্ট এই পনেরো টাকা ষাট পয়সা স্টপ লস ধরে। এরকম অনেকগুলো শেয়ার পাওয়া যায় যদি খোঁজা যায়। তো ওনাকে আমি কিছুতে এই কথাগুলো বলছিলাম এ কারণে যে ওনাকে আমি কিছুতেই বোঝাতে পারছিলাম যে আজকে শেয়ার কিনেন না, রিভেঞ্জ ট্রেড আমরা করব না। মার্কেট জনম জনমের মার্কেট, শেয়ার মার্কেট হচ্ছে সঠিক টাইমে এবং সঠিক দামে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে নেওয়াটাই হচ্ছে শেয়ার ব্যবসা। এটাই হচ্ছে শেয়ার ব্যবসার মূল সফলতা হওয়ার মূল কৌশল, সফল হওয়ার মূল কৌশল। যে একদম মানে যখন প্রাইস পোটেনশিয়াল রিভার্স জোনে আসে তখন অধিকাংশ বিনিয়োগকারী শেয়ার কেনার মুডে থাকেন না, তখন তারা মুডে থাকেন আতঙ্কের মুডে থাকেন, প্যানিক মুডে থাকেন, তখন তারা শেয়ার ছেড়ে দেওয়ার চেষ্টা করেন। কিন্তু পোটেনশিয়াল রিভার্স জোনে শেয়ার কেনার চেষ্টা করতে হবে। যেমন ধরেন ইন্ডেক্স ইন্ডেক্স পোটেনশিয়াল ইন্ডেক্স এখনও স্ট্রাগল করছে, ইন্ডেক্স এখনও ট্রমার মধ্যে আছে। সাধারণ পাবলিকের মনের মধ্যে যে আতঙ্ক কাজ করছিল মার্কেট নিয়ে, মার্কেট মার্কেট পতন হলে পরে আমাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করে, সেই আতঙ্ক থেকে আমরা বের হতে পারি না। এবং এই আতঙ্কটাকে বড় বড় যারা বিনিয়োগকারী তারা কাজে লাগায়। কীভাবে কাজে লাগায়? তারা জাস্ট কেনা বন্ধ করে দেয়। তারা যখন কেনা বন্ধ করে দেয় তখন আমাদের মধ্যে আতঙ্কটা আরও বাড়ে। কেমন? তো মার্কেট চেষ্টা করছে প্রচণ্ড এই জায়গা থেকে রিভার্স করার, এই পাঁচ হাজার পঞ্চাশ পাঁচ হাজার এরকম জায়গা থেকে মার্কেট রিভার্স করার চূড়ান্ত চেষ্টা করছে, স্ট্রাগল করছে। এই চেষ্টা করার ফলে মার্কেট যে একবারে উঠে যাবে তা না। আমি মনে করি মার্কেট এখান থেকে হয়তো পাঁচ হাজার দুইশো পঞ্চাশ পাঁচ হাজার দুশো সত্তর এরকম জায়গা থেকে আবার একটু রিভার্স করে এই জায়গাতে হয়তো কিছুদিন ঘোরাফেরা করে মার্কেট হয়তো উপরের দিকে যাবে, এরকম একটা প্রবাবিলিটি মেবি মার্কেটের ক্ষেত্রে কাজ করছে। মেবি এটা একটা পোটেনশিয়াল রিভার্স জোন। আগেই বলি, আমি বলছি না যে রিভার্স জোন, সম্ভাব্য প্রতিক্রিয়া দেখানোর জায়গা। তো এই সম্ভাব্য প্রতিক্রিয়া জাগানোর জায়গাতে অধিকাংশ ক্ষেত্রেই মার্কেট প্রতিক্রিয়া দেখায়, সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রেই প্রতিক্রিয়া দেখায়। হ্যাঁ, প্রবাবিলিটি আছে মার্কেট নিচের দিকে নেমে যাবে, সেটা নিয়ে আমরা আপাতত এখন ভাবছি না। মার্কেট আগে নিচের দিকে নামুক, তখন আমরা সেটা নিয়ে দেখব, আপাতত না। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে মার্কেটের শেয়ার ব্যবসাটা হচ্ছে সঠিক সময়ে সঠিক দামে এবং শেয়ার কেনা সঠিক সিদ্ধান্ত নেওয়া। সময়, দাম এবং সঠিক সিদ্ধান্ত, এই তিনটা নিয়েই শেয়ার ব্যবসা। আমরা শেয়ার কেনার সময় কখনো খুব বেশি অস্থির হব না যে বাসা থেকে গিয়ে আমাদের মধ্যে যারা আমাদের এই বক্তব্য শুনছি, দেখেন কতজনা আছেন যে বাসা থেকে খুব দ্রুত গতিতে হাউজে গিয়েছি, ফোন ধরছে না, হাউজে হাউজে গিয়েছি, হাউজে গিয়ে বলেছি যে ফোন ধরছেন না কেন, এই শেয়ারটা এক্ষুনি কিনেন, যা টাকা আছে সব টাকা দিয়ে শেয়ার কিনেন। বিশ্বাস করেন ওই শেয়ার নিয়ে আমরা বা আমাদের যারা আছি তারা কত অসংখ্য সময়, কত অসংখ্য মাস বসে থেকেছি, শেয়ারটা লসে চলে গিয়েছে। কেমন? আমি এই মার্কেটে হাউজে কটকটা এসির মধ্যে মানুষকে ঘামতে দেখেছি। কেন ঘামছে? অস্থির হয়ে ঘামছে। তো ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো আমরা মাথায় রাখবো যে আমরা কখনোই অস্থির হব না। একটা শেয়ার যদি চলে যায় হাত ছেড়ে, দ্রুত গতিতে চলে যেতে দেন তাকে, তাকে পিছু ধাওয়া করে ধরা দরকার নাই। আমাদের কাছে টাকা থাকলে পরে আমরা ব্যবসা করতে পারবো, টাকা না থাকলে ব্যবসা করতে পারবো না। ব্যবসাটা একদিনের ব্যবসা না, আমি থাকবো না এই মার্কেটে, আমাদের পরবর্তী প্রজন্ম থাকবে। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই শেয়ার মার্কেট থাকবে। সুতরাং আমরা কেন অস্থির হচ্ছি? আজকে একটা শেয়ার হাতছাড়া হয়ে যাচ্ছে, আজকে একটা শেয়ার কম লাভে বিক্রি করেছি, একটা একটা আজকে একটা শেয়ার লসে বিক্রি করেছি, তার মানে এই না যে আমাদের ব্যবসা শেষ হয়ে যাচ্ছে, আমাদের ব্যবসা চলবে। তো ওভারঅল এরকম একটা সিচুয়েশান আমরা দেখি মার্কেট কী আচরণ করে আগামী দিনে, এবং সেই হিসাবে আমরা পদক্ষেপ নেব। মার্কেট আমি এখন পর্যন্ত আত্মবিশ্বাসী যে মার্কেট ভালো হবে। জুন ক্লোজিং শেয়ারগুলো যে প্রাইসে আছে সেটা চমৎকার একটা ডিসকাউন্ট প্রাইস। মার্কেটের এই ভালো হওয়ার সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে এবং আমরা খুব ঠান্ডা মাথায় কাজে লাগাবো। আমরা আমাদের সব টাকা দিয়ে একটা শেয়ার কিনবো না, আমরা স্লিপিং পয়েন্ট ঠিক রেখে শেয়ার কিনবো। স্লিপিং পয়েন্ট মানে হচ্ছে ওই রকম যে এমন শেয়ার কিনবো না, এমন পরিমাণ শেয়ার কিনবো না, এমন ঝুঁকি নিয়ে শেয়ার কিনবো না যাতে এসি রুমে আমাকে ঘামতে হয়। যে ভদ্রলোক এসি রুমে ঘামছে তার কিন্তু রাত্রিবেলাতে ঘুম হয় না। তা আমরা ওই রকম সিচুয়েশানে শেয়ার কিনবো না। শেয়ার ব্যবসা ধারাবাহিক ব্যবসা, শেয়ার ব্যবসাতে সফলতা আসবে ধারাবাহিক লাভের মধ্য দিয়ে। একবারে সে আমরা আমরা আর একটা কাজ করি না, সেটা হচ্ছে আমরা স্টপ লস নিই না। আহ এটা একটা চূড়ান্ত ভুল আমাদের। স্টপ লস না নিলে পরে কোনো কারণে শেয়ার যদি নিচের দিকে নেমে যায় এবং নেমে যেতেই থাকে, তাহলে পরে আমাদের ওই স্লিপিং পয়েন্ট নষ্ট হবে, আমরা এসি রুমে ঘামবো। তো আমরা স্টপ লস রাখবো, আমরা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে একটা শেয়ার কিনবো। কোনো একটা শেয়ারে অন ক্যাপিটাল টু পার্সেন্টের উপরে ঝুঁকি নেব না। শেয়ার কেনার সময় one is to two risk reward ratio দেখবো, এক টাকা লস আর দুই টাকা লাভ, এরকম একটা ক্যালকুলেশন করে পরিকল্পনা করে আমরা শেয়ার কিনবো। অনেস্টলি আমার কথা বিশ্বাস করেন, যদি লস হয় তাহলে আপনি আমাকে বলেন, কিন্তু শেয়ার কিনবেন, কেনার পরে স্টপ লস সেট করবেন না, তারপরে যদি আপনি কাউকে দোষারোপ করেন যে ভাই আপনার শেয়ার কিনে আমার অনেক টাকা লস হয়েছে, এই দোষারোপটা যৌক্তিক হয় না। তো thank you. আমি দিয়ে আমার এই প্রবাসী ভাইয়ের ভিডিওর ক্লিপ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই থাকলো। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।